এখান থেকে গাবতলী 65 কিলোমিটার, মানিকগঞ্জ মাত্র 26 কিলোমিটার। এনে কি হয় রে ভাই, প্যান্ডেল পুন্ডেল সাজাইছে কিসে? অটোতে গরু উঠাইছে ভাই, অটোতে মানুষ উঠাই দেখছি, গরু উঠাইতে দেখি নাই। আসলে আমার গাড়ি চাকার অনেক কিছু হয় যা আপনারা জানেন না। একদিন সময় পাই ফ্রাইডেতে, আর প্রতিদিনই তো অফিস করি, তো ফ্রাইডেতে সময় পাওয়ার পরে মনে হয় একটু ঘুরি। তো কোথায় ঘুরতে যাব সেটা আমরা পাইতেছিলাম না। তো ফাইনালি এখন কিন্তু আমরা বেরোয় গেলাম। আর বেরোনোর পরে এখন আমাদের স্ট্যান্ডে আসছিলাম, একটু চাটা খাইলাম, চাটা খাইয়ে রিল্যাক্স হয়ে তারপরে শুরু করলাম বাইক রাইড। আসলে গ্রামের একটা রাস্তা ধরে, একটা বাই রোডে বলা যায়, বাই রোড ধরে তারপরে আমরা যাচ্ছি সামনের গ্রামে গিয়ে সেখানে আমরা কিছুক্ষণ আড্ডা মেরে তারপরে আবার চলে আসবো। সেখানে কিছু ভাই ব্রাদার আছে, তাদের সাথে দেখা করব এবং সেখানে কিছু আড্ডা মারবো। তো এই গ্রামের রাস্তাগুলি দেখেন কেমন কেমন রাস্তাগুলি, একদম আনিজে লাগে। মানে ব্যাপারটা হচ্ছে কি, প্রচুর অটো থাকে গ্রামের রাস্তায়। বলতে বলতে দেখেন এই যে একটা অটো চলে আসছে সামনে। এই যে ওই যে এনি হইলো আমাদের এলাকার রস ইয়া করে। ও বন্ধুরে তো লাগি বোন, এই মামা অটোওয়ালা একবারে দিমু কিন্তু ভরে রে। এ কাকা অটোওয়ালা যেমনি করে বালি মারছে, আমি তো ভয় পাই গেছি। দেখুন গাইস, আমরা কিন্তু অটো কবলে পড়তেছি একটু পর পর। এই যে অটো, আবার গ্রামের রাস্তায় অটো থাকবেই, আপনাকে এগুলো মেনে নিতে হবে। অটো আপনার থাকবেই, থাকবে অটো। আর একটু পর পর স্পিড ব্রেকার, ছোট ছোট পিচ্ছি পিচ্ছি স্পিড ব্রেকার, যেগুলা ভয় লেগে যায় আমার, যে কখন যেন লেগে যায় স্পিড ব্রেকারের সাথে আমার সাথে। গ্রামে হরেক মালের একটা ই দেখতেছি। আমার গ্রামের অনেক চাচাতো ভাই ব্রাদার সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে কথা বলি, তাদের সাথে কথা বলে তাদের চলাফেরা, তারা কেমন আছে, কেমনে চলতেছে, দিনকাল কেমন যাইতেছে, সেগুলা জানার চেষ্টা করি। আপনি যখন শহরে থাকবেন, শহরে যখন চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকবেন, যখন আপনি গ্রামে চলে আসবেন আর আপনার যদি একটা বাইক থাকে, আপনার মনে চাইবে এরকম এদিক ওদিক ছুটে বেড়ানোর, যে জায়গাটা আপনারা ছোটবেলায় গেছেন সেই জায়গাগুলোতে এখন ঘোরার ইচ্ছা হবে। তো সেক্ষেত্রে আমার একটি ইচ্ছা হইলো, যার কারণে চলে আসলাম। দেখুন রাস্তাগুলো কত চিপা চিপা টাইপের, সরু নয়, একদম চিপা, আর তার ভিতরে এই যে অটোগুলো আসে। তাছাড়া এভারেজ কুল, বাট অটোগুলোর জন্য একটু কুল লাগে না। এ কাকু সাইপে যাও, টিন, ওগুলা টিন, ঠিক আছে, টিনগুলো আরে কেমনি করে নিয়ে যাইতেছে, রাস্তা সার্ভিসিং করতেছে। না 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 না, আচ্ছা, গ্রামের এমন আঁকা বাঁকা রাস্তা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। গ্রামের রাস্তাগুলো একটু আঁকা বাঁকা হয়, একটু ঝাই ঝামেলা থাকে, তারপরেও আমাদের গ্রাম বলতে কথা, তাই না? এখানে দেখেন কেমন রাস্তা। এই রাস্তাগুলো হয়তো বা সার্ভিসিং করবে, সার্ভিসিং করলেই ওই রাস্তায় একটু ভালো মতো আসা যাওয়া যাবে, যাতায়াত করা যাবে। এখন আমরা ওদিক দিয়ে যাবো না, আরো গ্রামে চলে যাবো। গ্রাম গ্রাম ঘুরবো আজকে, আমরা গ্রাম ঘুরতে এসেছি, গ্রাম ঘুরবো। তো গ্রামে দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ইট সোলিং টাইপের কাঁচা রাস্তায় ঢুকে পড়ছি। আর এরকম রাস্তা আসলে আমি প্রতিদিন প্রতিদিন পাই। কারণ হচ্ছে আপনারা যারা ঢাকায় থাকেন, আবদুল্লাপুর থেকে বাইপাইলের রাস্তাটা আপনারা যারা ফলো করবেন, ঠিক এর থেকে আরো অনেক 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 বাজে রাস্তা, ঠিক আছে? সুতরাং সেই রাস্তা আমার প্রতিদিন বাইক চালানোর রেকর্ড, কারণ আমার প্রতিদিন আশুলিয়া থেকে আমার বনানী যাইতে হয়। তো সেক্ষেত্রে আশুলিয়া থেকে বনানী প্রতিদিন যাইতে হইলে কতটা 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 খারাপ রাস্তা আমার পাড়ি দিতে হয় তা আপনারা ভালো করেই জানেন। সুতরাং এই রাস্তা আমার কাছে কোনো ডিফিকাল্ট কিছু না। হো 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 অফরোডিং, একটু অফরোডিং করতে আসলাম। অবশ্য এই এলাকায় অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, যারা এখন এলাকায় নাই। সে সমস্ত ফ্রেন্ড সার্কেল আগে এখানে আসলে আমরা তাদের সাথে দেখা হয়ে যেত, আর তাদের সাথে দেখা হইলে একটু চা খেতাম, একটু আড্ডা মাড্ডা মারতাম। কিন্তু এখন দেখেন এই যে এতক্ষণ বাইক চালিয়ে আসলাম, একটা পোলা পাইনও দেখলাম না। আর আমার আগে যে ফ্রেন্ড সার্কেল ছিল, ওরা করতো কি, ওই এই ব্রিজে, ওই রাস্তার মাঝখানে, ওই চায়ের দোকানে, যেমন এই যে ব্রিজটায় অনেক ফ্রেন্ড সার্কেলে বসে থাকতে দেখতাম। বাট এখন কোনো ফ্রেন্ড সার্কেল নাই, কারণ সব গেছে ফাঁকে, কেউ জবে গেছে, কেউ বিদেশ গেছে। এই যে ব্রিজটা, তো যাই হোক ওরা এখন নাই, বাট ওদের যে জুনিয়র ব্যাচ আছে তারা তো বসে থাকবে, তাই না? যে সিনিয়র ব্যাচ গেছে আমরা থাকবো, ওরাও নাই, কারণ আছে এখনকার পোলাপাইনের ওই সমস্ত বসে থাকার কোনো সময় নাই। ওরা থাকে মেয়েবাজি নিয়ে ব্যস্ত, ওরা মেয়েদের সাথে সময় কাটাতে ব্যস্ত থাকে। আমরা আপনাদের গ্রাম দেখাবো বলছি, আজকে গ্রাম দেখায় ছাড়বো। একদম প্রত্যন্ত এলাকায় চলে আসছি, একদম গ্রামের মধ্যে চলে আসছি, যে জায়গাগুলো আপনারা আগে কখনো দেখেন নাই, আর যে জায়গায় দিয়া কোনো ধরনের মোটো ব্লগাররা ব্লগ করে না। আসলে আমার ইচ্ছা হইলো গ্রামে যাই, চলে আসলাম। বাইক থাকলে এরকমই হয় যে যখন আপনার যেখানে মন চাবে সেখানে আপনি চলে যেতে পারবেন। এই হাঁস চাপো, কতগুলো হাঁস দেখছেন। সুতরাং এই যে গ্রাম, কিরে হৃদয় কই? আমার ফ্রেন্ড সার্কেল আসছিলাম দুইজনে, একজনে হারায় ফেলেছি। এখন দেখেন একটু ডিফিকাল্ট হয়ে গেল, এই ঢালুটা উঠতে হইব।
এই রাস্তা দিয়ে ওই সামনে একটা ব্রিজ আছে, সেখানে দাঁড়াবো আমরা ইনশাল্লাহ। ব্রিজে দাঁড়ায় আমরা একটু ফটোগ্রাফি করব। হ্যাঁ, এই মোবাইলে কি করস? জুয়া খেলস?
না ভাই, দেখতে পারেন, দেখতে পারেন।
কি করস? এই কেরা প্রেম করস? এই যে মোবাইলে জুয়া টোয়া খেলস না?
করেন।
ফ্রি খালি খালি ফ্রি ফায়ার খেলবি, খালি ফ্রি ফায়ার খেলবি। তোর ফোনে কি আছে দি? ফ্রি ফায়ার খেলস না?
ভালো।
এলাকায় সবটা এলাকায় বর্তমানে ফ্রি ফায়ারের যা ট্রেন্ড হয়েছে, পোলাপান খালি ফ্রি ফায়ার খেলে।
ভাই খেলতাম 10 বছর আগে।
এখন খেলস না? তোর 10 বছর হয়েছে।